হ্যালো সকলকে, চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। সকলে নিশ্চয়ই অনেক ভালো আছেন। আর আজকে বুধবার উনিশ তারিখ নভেম্বর মাসের। তো আজকে সকাল থেকেই দেখছি পুরো বরফে ঢেকে গেছে। ঘুম থেকে ওঠার পরে এটা দেখে তোমরা আশ্চর্য, মনে হয় কালকে মাঝরাত থেকে বরফ পড়েছে। তো আজকের ভিডিওটা এই থেকেই শুরু করলাম, চলুন সাথে থাকুন। স্নোফল শুরু হয়েছে মাঝরাত থেকে, কিন্তু স্কুলে তো ছুটি দেয়নি, তাই মেয়েকে স্কুলে ছাড়তে এসেছিলাম, এখন বাড়ি ফিরছি। আর ফেরার পথে দেখলাম বেশ ঝরঝর করে পড়ছিল বৃষ্টির মতন, তাই জন্য বাধ্য হয়ে আমাকে ছাতাটি খুলতে হয়েছিল। এটা নাকি ইংল্যান্ডে এই বছরের প্রথম স্নোফল ডে। আমি এখানকার লোকেদের মুখে শুনেছি ইংল্যান্ডে নাকি অত স্নোফল হয় না, বিশেষ করে এই স্ট্যাফোর্ডের এখানে। অন্যান্য জায়গায় হয়তো হতে পারে, যেগুলো একদম নর্থ ইংল্যান্ড সেখানে হয়, কিন্তু স্ট্যাফোর্ডে ওই একদিন কি দুদিন বরফ পড়ে। তো এইটাই নভেম্বর মাসের এই উনিশ তারিখটা হলো প্রথম দিন। তারপরে আবার দেখা যাক এবছর আর বরফ পড়ে কিনা। যখন আমি শুনেছিলাম যে এখানে স্ট্যাফোর্ডে অতটা বরফ পড়ে না, একটু মন খারাপই হয়েছিল বরং। ভাবছিলাম যে ইস, গত দু বছর জার্মানিতে শীতকালে যেভাবে যে হারে বরফ পড়তে দেখেছি, রাস্তাঘাট চারদিকে যেভাবে সাদা হয়ে যেতে দেখেছি, এই বছর কি সেটা দেখা হবে না? কিন্তু যাই হোক, সেটা দেখার সৌভাগ্য একদিন হলেও হলো। দেখতে কি অপূর্ব লাগছে না, একদম সাদা হয়ে গেছে সব কিছু। তবে এটা কন্টিনিউ যদি দু তিন দিন পড়ে তবেই এই সাদা যে লেয়ারটা সেটা শক্ত থাকবে, না হলে তো রোদ উঠলে আবার সব গলে জল হয়ে যাবে। তো আমি ওকে ছেড়ে দিয়ে বাড়ি চলে এলাম। আর এই হলো আমার বাড়ির ব্যালকনি থেকে সামনের পার্কটার ভিউ। মানে যেটুকু পড়েছে সেটুকুতে এখন সাদা লাগছে, আরও পড়লে এই সবুজ ঘাসগুলো সাদা হয়ে যেত। বাড়িতে এসে এক কাপ গরম চা খেয়ে ব্রেকফাস্ট করে লেগে পড়লাম বাড়ির নিত্যনৈমিত্তিক যে কাজে। আর অপেক্ষা করতে থাকলাম কখন আসবে আমার অ্যামাজনে সেই গুরুত্বপূর্ণ জিনিসটি। এই যে, এই হলো সেই গুরুত্বপূর্ণ জিনিস, মিক্সার গ্রাইন্ডার, যেটি ছাড়া আমাদের দেশি রান্নাঘরগুলি একদম অচল। কোনো কিছুই কিন্তু এর সাবস্টিটিউট নয়। আমাদের কাছে গত এক বছর এই মিক্সার গ্রাইন্ডার নেই। কী কষ্টে যে আমরা রান্নাবান্না সামলাই সে একমাত্র আমরা জানি। অনেক সাবস্টিটিউট কিনেছি, কিন্তু কোনোটাই যেন এটাকে ম্যাচ করতে পারে না। আর আর রান্নাঘরে একটা মিক্সার গ্রাইন্ডার না থাকলে রান্নাবান্না নিয়ে ভীষণ সমস্যা হয়। আর এই মিক্সার গ্রাইন্ডারই একমাত্র জিনিস যে সমস্ত মুশকিল আসান করে দেয়, কী রান্না হবে কী খাওয়া হবে। তাই মিক্সার গ্রাইন্ডার আসার সাথে সাথেই আমি তাতে ঝটপট করে একটু পোস্ত বেটে নিলাম। কতদিন পোস্ত খাওয়া হয়নি জানেন? পোস্ত কিনে এনেছি, কিন্তু আমার যে ফুড প্রসেসরটা ছিল সেখানে চেষ্টা করেছিলাম, ও বাবা, সেখানে তো পোস্ত ঘোরেই না, যেমনকার পোস্ত তেমনকার।
এসব পোস্ত ঘোরাতে গেলে, পোস্তকে বাটতে গেলে এই ধরনের গ্রাইন্ডার না হলে চলে। এগুলো মেড ইন ইন্ডিয়া, জিপাস এই ব্র্যান্ডটার নাম। এখানে তো আর ওই বাজাজ, সুমিত ওই ধরনের ব্র্যান্ডগুলো পাওয়া যায় না, যা পাওয়া যায় অনলাইনে। তাই তাই পোস্ত বেটেই এক একটু লাউ পোস্ত করলাম আর একটু গ্রেভি দিয়ে পনির করলাম। পনিরটাও যেন বিনা গ্রেভিতে কীরকম খেতে লাগতো। তো খাওয়া দাওয়া করে গেলাম মেয়েকে স্কুল থেকে আনতে, আর ফেরার পথে একবার এই ঢু মারলাম ইন্ডিয়ান স্টোরটিতে। এটি হলো আমাদের Stafford শহরের একমাত্র ইন্ডিয়ান শপ, যেখানে মোটামুটি সব কিছুই পাওয়া যায়। চিড়ে, মুড়ি, বিস্কুট, চানাচুর, সর্ষের তেল, ইভেন শাকসবজিও, আর কখনো কখনো তো মাছও পাওয়া যায়। তাই কোনো কিছু প্রয়োজন হলে ঝট করে এখানে একবার চলে আসি। শুকনো মশলা থেকে শুরু করে গুঁড়ো মশলা, বিভিন্ন ধরনের ডাল, সমস্ত কিছু। চলুন আপনাদেরকে দোকানটা একটু ঘুরিয়ে দেখাই। কখনো যদি মিষ্টি খেতে ইচ্ছে করে অথবা বাড়িতে কোনো পুজো পারপাসে প্রসাদে যদি মিষ্টি দিতে লাগে, তাহলে এই কাছাকাছির মধ্যেই একটি দোকান, যেখান থেকে আমরা শুকনো মিষ্টি হিসেবে যেরকম লাড্ডু, মাইসোর পাক অথবা কাজু বারফি, সোনপাপড়ি এগুলো নিয়ে যেতে পারি। চালেরও এখানে অনেক রকমের অপশানস আছে, ভ্যারাইটি আছে, আটারও তাই। তো চলুন আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। কেমন লাগলো Stafford শহরে আমাদের প্রথম স্নোফল, কেমন দেখলেন কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিনে সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।